আমি আছি এখন এই চমৎকার বিউটিফুল দৃষ্টিনন্দন শেরনেস আইল্যান্ডে। তো Sheerness, S H double E R N E double S, এই শেরনেস আইল্যান্ডটা হচ্ছে লন্ডন পার হয়ে মিডল্যান্ড থেকে আসলে লন্ডন পার হয়ে এটা মেইডস্টোন থেকেও আর একটু দূরে ডোভারের কাছে। চমৎকার একটা যাত্রী ছাউনি, এখানে বসে সমুদ্র উপভোগ করা যাবে। এটা হচ্ছে নর্মালি নর্থ সি, আর নর্থ সির একটা সি বিচ, যেটা হচ্ছে গিয়ে আপনার রিভার থ্যামস, বিখ্যাত যে থ্যামস নদী, ওইটা থেকে এটার সাথে সংযুক্ত আর কি। সো অনেক সুন্দর একটা সি বিচ, যেখানে মানুষজন আসে এবং এটা পাথরের একটা সি বিচ। আর ঢেউগুলো মোটামুটি এত বড় না, বাট উপভোগ করার জন্য পরিবার নিয়ে খুবই সুন্দর। চারপাশের পরিবেশটা অনেক সুন্দর। এখন কোয়াইট, সি বিচে স্থানীয় লোকজন ছাড়া কেউ নাই। ওই যে একজন কুত্তা নিয়ে যাচ্ছে, এছাড়া শুধুমাত্র আমি। এখন মনে হচ্ছে আমি নিজের জন্য এই সি বিচটা রিজার্ভ করে রেখেছিলাম, সো আমার জন্য এমটি রাখা হয়েছে। সো এটা হচ্ছে পিকচারাস সুন্দর শেরনেস বিচ বলে এটাকে, শেরনেস বিচ, নর্থ সির মধ্যে পড়ছে এটা, দক্ষিণ সাগর আর কি। ওয়াও।